স্বাধীন বাংলাদেশের সংক্ষিপ্ততম ইতিহাসে একটা ব্যাপার এখন পর্যন্ত স্পষ্ট যে এখানে যেই রাজনৈতিক দল তার ক্ষমতার জন্য ভারতীয় প্রেসক্রিপশন কিংবা পরামর্শ গ্রহণ করেছে তারাই একটা পর্যায়ে গিয়ে চরম লাঞ্ছিত এবং জনগণের বয়কটের শিকার হয়েছে তো এই ঘটনা শুধু বাংলাদেশে না বরং আশেপাশের আরও কিছু দেশে আছে তো এখন এই কথাটা কেন বলছি কারণ বাংলাদেশের বর্তমান বিদ্যমান যে সমস্ত রাজনৈতিক দল রয়েছে তাদের সাথেও ভারতীয় যোগাযোগ বৃদ্ধি পেয়েছে ক্ষমতায় যাওয়া কিংবা রাজনৈতিক অঙ্গনে টিকে থাকার মিশনে অনেকেই ভারতীয় প্রেসক্রিপশন ফলো করার চেষ্টাও করছেন দেখেন ভারতের প্রকৃত মিশন বাস্তবায়ন করতে গিয়ে কিভাবে বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনৈতিক দলগুলো ঘৃণার পাত্রে পরিণত হয় সেই ব্যাপারে আলোচনা করব আজকের ভিডিওতে আজকের ভিডিওর উদ্দেশ্য বিদ্যমান রাজনৈতিক দলগুলোকে স্মরণ করিয়ে দেওয়া যে ভিনদেশি প্ল্যানে কাজ করলে আসলে তাদের ভবিষ্যৎ পরিণতি কেমন হতে পারে সেইটা দেখেন এই মুহূর্তে দেশের যে সার্বিক পরিস্থিতি তাদের সুন্দর একটা রাজনৈতিক ভবিষ্যৎ প্রত্যাশা করাটা একটু কঠিন হয়ে উঠতেছে যে সময় পুরো দেশের ভিতর ঐক্য থাকার কথা ছিল সে সময় আমাদের ঐক্য ফাটল ধরেছে রাজনৈতিক দলগুলো যার যার মতো ক্ষমতার জন্য উঠে পড়ে লেগেছে তো গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় আসলে রাজনৈতিক দলগুলোর উপরে কিন্তু নির্ভর করে সেই রাষ্ট্র কতটা ভালো চলবে কিংবা কতটা খারাপ চলবে কিন্তু অনেকেই ভাবেন যে শুধু ক্ষমতায় থাকলেই মনে হয় কোনো রাজনৈতিক দল দেশের গতিপথ ঠিক করার কাজ করে থাকে কিন্তু না একটা রাজনৈতিক দল ক্ষমতায় থাকা অবস্থায় দেশ এবং দেশের জনগণের জন্য যতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে ক্ষমতার বাইরে থেকে মানে বিরোধী দল হয়েও তেমন গুরুত্বপূর্ণ কাজ করতে পারে যদি কোনো বিরোধী দল চায় যে সে সরকারকে কাজ করতে দেবে না এইটা সে করতে পারবে দেশের ভেতরে লাগাতার হরতাল ভাঙচুর হামলা গুজব ছড়ানো সরকারকে অসহযোগিতা করা কিংবা দেশকে অস্থিতিশীল করার মাধ্যমে যেমন একটা দল দেশের উন্নয়ন এবং অগ্রগতি আটকে দিতে পারে তেমনি এই প্রত্যেকটি জায়গায় সরকারকে সহায়তা করার মাধ্যমে দেশের অগ্রগতিতে ভূমিকাও রাখতে পারে ওই দলটা কিন্তু বাংলাদেশের কপালে সহযোগিতার ইতিহাস খুব একটা খুঁজে পাওয়া যায় না বর্তমানের অন্তর্বর্তী সরকারকেও কিন্তু অসহযোগিতা করার বিভিন্ন ঘটনা রয়েছে আবার আরেকটা পক্ষ তো রীতিমতো দেশটাকে অশান্ত করার জন্য নানান রকম প্ল্যান নিয়ে আসছে তো 1991 সালের নির্বাচনে জয়লাভ করার পর বিএনপি যখন রাষ্ট্রকমতে বসে এবং সেই সময় বিরোধী দলের ভূমিকা ছিল আওয়ামী লীগ কিন্তু সেই সময় আওয়ামী লীগ বিএনপি সরকারের বিপক্ষে লাগাতার হরতাল অবরোধ এবং সরকারকে অসহযোগিতা করার মাধ্যমে বিএনপিকে কোণঠাসা করে ফেলেছিল বলা যায় সব জায়গায় খাতিরে করার করতে সময় চরিত্র শুধু না। বরং বাংলাদেশের যারাই যখন বিরোধী দলের ভূমিকায় থেকেছে তারাই কম বেশি এমনটা করেছে বা করার চেষ্টা করেছে মানে বাংলাদেশের রাজনৈতিক মাঠে আসলে প্রতিহিংসা ব্যাপারটা একটা চিরন্তন সত্য হয়ে ধরা দিয়েছে শুধু এই প্রতিহিংসার ব্যাপারটাই না ক্ষমতার জন্য আমাদের দেশের দেশের রাজনৈতিক দলগুলো স্বার্থবিরোধী কাজ করতেও পিছপা হয় না দেখেন একটা দেশের রাজনৈতিক দলের দলের সাথে অন্য দেশের রাজনৈতিক সম্পর্ক থাকবেই এইটাই আন্তর্জাতিক রাজনীতি কিন্তু সেই সম্পর্কটা একটা লেভেল পর্যন্ত মানা যায় লেভেল অতিক্রম করে ফেললে সেটা কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায় দেখেন ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে ভারতীয় একটা যোগসূত্র সত্য একটা ব্যাপার রাষ্ট্র হিসেবে ভারত তার পররাষ্ট্রনীতির ক্ষেত্রে একটা মৌলিক কনসার্ন হিসেবে বাংলাদেশকে বিবেচনা করে সো বাংলাদেশের মানুষ যতই ভারত বিরোধী হোক যতই ভারতকে গালি দেখ কিংবা যতই বাংলাদেশে ভারত বিরোধী সরকার আসুক ভারত বাংলাদেশে প্রভাব বিস্তার এবং তা ধরে রাখার জন্য চেষ্টা অব্যাহত রাখবেই এবং এই চেষ্টা সে করে যাবে আমাদের দেশের রাজনৈতিক দলগুলোকে হাত করে নেয়ার মাধ্যমে দেখেন বাংলাদেশের মতো নিম্ন আয়ের দেশগুলোতে কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিটা সবসময় এখানে আপনি কঠিন নিয়মকরণ প্রয়োগ করে হয় তো নির্বাচনকে সুষ্ঠু করতে পারবেন কিন্তু সেই সুষ্ঠু নির্বাচনে জনগণ যে টাকার বিনিময়ে ভোট দেবে না এইটা আটকাতে পারবেন না কিংবা ভুলভাবে প্রভাবিত হয়ে ভুল জায়গায় ভোট দেবে না এইটাও কিন্তু আটকাতে পারবেন না আর এই জনগণকে নিজেদের পক্ষে আনা নিজেদের কে প্রভাবিত করার জন্য এক একটা রাজনৈতিক দলকে বিপুল পরিমাণ অর্থ খরচ করতে হয় অনলাইনে অফলাইনে সংস্থার মাধ্যমে সমাবেশ করার মাধ্যমে কিংবা লাঠিয়াল বাহিনী পালনের মাধ্যমে বিপুল অর্থ খরচ করে থাকে প্রত্যেকটা রাজনৈতিক দল সাধারণত এই জায়গায় দেশের বৃহৎ কর্পোরেট রাকিং বা দেশের বাজার নিয়ন্ত্রণকারী যে সমস্ত ব্যবসায়ী আছে তারা এই রাজনৈতিক দলগুলোকে এই অর্থ প্রদান করে বিনিময়ে নির্বাচনের পর ওই প্রতিষ্ঠানগুলো দেশের আইনকে নিজেদের সুবিধা মতো প্রভাবিত করে নেয় কিন্তু বাংলাদেশের মতো দেশে রাজনৈতিক দলগুলোর কাছে অর্থের যোগান আসে আরও কিছু জায়গা থেকে যেমন পাশের দেশ ভারত যেহেতু বাংলাদেশে ভারতের ব্যাপক স্বার্থ রয়েছে তাই বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে নানান উপায় সহায়তা প্রদান করে তাকে ক্ষমতায় আনতে চায় ভারত একটু পেছন থেকে দেখার চেষ্টা করেন যে উনিশশো সালে যখন স্পষ্ট হয়ে উঠেছিল যে বাংলাদেশ স্বাধীন হয়ে যাবে তখন সেই স্বাধীন বাংলাদেশে নিজেদের প্রভাব রাখতে আওয়ামী লীগকে ব্যাপক সমর্থন করতে থাকে ভারত দেশের গণমানুষের ব্যাপক অংশগ্রহণ আত্মত্যাগ এবং ভারতের সহায়তায় দেশ স্বাধীন পায় এবং ঘটনা যা ঘটার তাই ঘটে স্বাধীন বাংলাদেশে গঠিত আওয়ামী লীগ সরকারের উপর ভারতের ব্যাপক প্রভাব প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচাত্তর সালে যখন শেখ মুজিবকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয় তখন কিছুদিনের জন্য কিন্তু আমাদের দেশে এই ভারতের প্রভাব কিছুটা কমে যায় কিন্তু সেই ভারত খুব শক্তভাবে বাংলাদেশে প্রভাব গড়তে একটা লম্বা সময় নিয়েছিল শেখ মুজিবের মৃত্যুর পর শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছিল এবং রাজনৈতিক দীক্ষা দেওয়ার পরে 80 দশকে বাংলাদেশে আওয়ামী লীগের হাল ধরতে পারা শেখ হাসিনাকে এবং সেই আওয়ামী লীগ ক্ষমতায় আসে 1996 সালে কিন্তু সেই ক্ষমতা স্থায়ী হয় না এর পরের প্রজেক্ট 2007 সালে 111 এর মাধ্যমে আওয়ামী লীগকে নিরঙ্কুশভাবে নির্বাচিত করে ক্ষমতায় নিয়ে আসা এখন আপনি বলতে পারেন আওয়ামী লীগ তো তখন ভোট পেয়ে এসেছিল হ্যাঁ ভোট পেয়ে এসেছে কিন্তু ভোট পাওয়ার জন্য দেশের জনগণকে নিজেদের পক্ষে আনার জন্য বৈশ্বিক সাপোর্ট আনার জন্য অনেক অনেক মেকানিজম আছে কি করলে মানুষ সমর্থন দেবে কোন বিষয়ের টাকা ভোটের পরিমাণ বাড়বে এইসব নিয়ে ব্যাপকভাবে গবেষণা করতে হয় ব্যাপকভাবে কাজ করতে হয় এই জায়গাগুলোতে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ হয়তো তখন ভারত থেকে সহায়তা পেয়েছিল ওই নির্বাচনে আওয়ামী লীগ যে বিপুল পরিমাণ অর্থের খরচ করেছিল সেটার সরবরাহের একটা বড় অংশ হয়তো বা ভারত থেকে এসেছিল মানে জনগণ আপনাকে ভোট দিয়েছে কিন্তু সেই জনগণকে আপনার পক্ষে আনার ক্ষেত্রে যে কাজগুলো করার দরকার ছিল এবং দেশে যে ঘটনাগুলো ঘটানোর দরকার ছিল সেগুলোতে হেল্প করেছিল অন্য কেউ মানে মনে করেন যে আপনার উপজেলায় একটা নির্বাচন আপনি প্রার্থী হলেন এখন জনগণকে তো বুঝাইতে হবে যে আপনি যোগ্য প্রার্থী এইটা বোঝানোর জন্য মনে করেন যে আমি একজন ব্যক্তি যার অনেক টাকা পয়সা আছে বৈশ্বিকভাবে আমার অনেক নেটওয়ার্কও আছে আমি টাকা খরচ করে বিশ্বের বড় বড় কিছু দেশ থেকে আপনাকে কয়েকটা পুরস্কারের ব্যবস্থা করে দিলাম তো পুরস্কার পাওয়ার পর কিন্তু জনগণ এবার ঠিকই ভাববে যে আপনি আসলে যোগ্য মানুষ কারণ আপনি বৈশ্বিক লেভেলের পুরস্কার পেয়েছেন এবং আপনাকেই ভোট দেবে তারা তো বৈশ্বিক এই যে পুরস্কার এটা কিন্তু অন্য প্রার্থীরাও পাইতে পারে তো অন্যরা পাওয়ার আগে কিভাবে আপনাকে পাইয়ে দেয়া যায় সেটাও একটা বড় রাজনীতি রাজনীতি এভাবেই চলে এজন্যই রাজনীতি বিজ্ঞানকে কিন্তু সাধারণ বিজ্ঞানের চাইতেও জটিল বলে উল্লেখ করা হয় যাই হোক রাজনৈতিক নীতি অনুযায়ী কোনো দল ভারতের হেল্প নিতেই পারে কিন্তু হেল্প নেওয়ার পর ভারতের পক্ষ থেকে যে সমস্ত ডিমান্ড তৈরি হয় সেগুলো কিভাবে জনগণের মধ্যে ক্ষোভ তৈরি করে এইটা আমাদের দেখতে হবে এইটা বোঝার জন্য দুই সালের পরবর্তী সময়ে আওয়ামী লীগের করা দেশ বিরোধী নানান ধরনের কাজ দেখলেই বোঝা যাবে দেখেন দিন যতই যাচ্ছে ততই কিন্তু স্পষ্ট হচ্ছে যে কিভাবে আওয়ামী লীগ ভারতীয় প্রেসক্রিপশনে দেশ চালিয়েছিল আওয়ামী লীগ দেশের রক্ষী বাহিনীকে ফেলেছিল যেই কারণে সীমান্তে ভারতের কাছে বাংলাদেশ বাংলাদেশ জীবন নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছিল কিন্তু কোনো ব্যবস্থা থেকে নেওয়া হয়নি শেখ হাসিনা সরকার এইটার প্রটেস্ট করতে পারেনি আওয়ামী লীগ ভারতকে করিডোর সুবিধা দিয়েছিল একদম স্বল্প খরচে এবং নিজেদের কোন রকম সুবিধা আদায় না করে বিশ্বের অনেক দেশই কিন্তু নিজেদের বন্দর রাস্তাঘাট ইত্যাদি অন্য দেশকে ব্যবহার করতে দেয় কিন্তু তারা এর বিনিময়ে যেই পরিমাণ অর্থ আদায় করে সেইটার সাথে তুলনা করলে বলা যায় যে বাংলাদেশ প্রায় বিনামূল্যে ভারতকে আমাদের রাস্তা বা বন্দর ব্যবহার করার সুযোগ দিয়েছিল। আওয়ামী সরকার ভারতের সাথে পানি সংক্রান্ত ইস্যু নিয়েও কিন্তু কোনো সমাধান আনায়নি বরং আমাদের নদীর পানি ভারতকে দিয়েছে। বিস্তর পানি নিয়ে চিনিমিনি খেলায় আমাদের উত্তরাঞ্চল ব্যাপক ক্ষতির মধ্যে পড়ে গেলেও এর বিপরীতে কিছুই করতে চাইনি শেখ হাসিনা সরকার কারণ এতে ভারতের সাথে আঘাত আসতে পারে। নিজেরা নেপাল এবং ভুটানে যাওয়ার ট্রানজিট ना पेलो ঠিকই কিন্তু ভারতকে ট্রেন চালানোর অনুমতি দিয়েছিল শেখ হাসিনা সরকার নিজেদের বন্দর ব্যবহার করার নিজেদের দেশের ভেতর দিয়ে বাস চলতে দিয়েছিল হাসিনা সরকার তার মানে নির্বাচনের আগে এবং নির্বাচনের সময় আওয়ামী লীগকে ব্যাপক সহায়তা করেছিল বলেই পরবর্তীতে ভারত এই সমস্ত সুবিধা করে এবং শেখ হাসিনা সরকার এই সবের বিপরীতে কিছুই করতে পারেনি কারণ বিপরীতে সে ক্ষমতা পেয়েছিল কিন্তু ভারতের আদায় করা এই সমস্ত সুবিধাগুলো ছিল সবগুলি বাংলাদেশের স্বার্থ বিরোধী আর এইসব বিষয় মানুষ ধীরে ধীরে বুঝতে পেরেছে এবং সমালোচনা করতে শুরু করেছিল এর পরেও শেখ হাসিনা সরকার এই ধরনের সহায়তা প্রদান বন্ধ করেনি তার মানে এখান থেকেই বোঝা যায় যে ভারতের নিকট শেখ হাসিনা সরকার আসলে কি পরিমাণ দায়বদ্ধ ছিলেন কি পরিমাণ হেল ভারতের কাছ থেকে নিয়েছিলেন যে যেই কারণে এত এত দেশ বিরুদ্ধে চুক্তি করতেও তার বাক্ত না ফলাফল কি ফলাফল হচ্ছে জনমানুষের অভ্যুত্থানে দেশ থেকে পালিয়ে বাঁচার মতো অবস্থায় চলে যাওয়া হ্যাঁ ভারতের সহায়তা এবং বৈশ্বিক মহলের সাপোর্টের কারণে হয়তো বা শেখ হাসিনা তার সরকার নিয়ে অনেক টিকে ছিলেন গণতন্ত্রকে হত্যা করে নিজের শাসন জারি রাখতে পেরেছেন কিন্তু পাশাপাশি ধীরে ধীরে মানুষের মধ্যে ব্যাপকভাবে কিন্তু ভারত বিরোধিতাও জন্ম দিয়েছিলেন যেই ভারত বিরোধিতা রেস ধরে মানুষ চরম ভাবে এখন আওয়ামী লীগের বিরোধিতা করতে শুরু করেছে এখান থেকে আওয়ামী লীগের ফিরে আসতে হয়তো বেশ সময় লেগে যাবে বলে আমার মনে হয় মানে ভারতের প্রেসক্রিপশন নিয়ে কিছুদিন বা লম্বা সময় দেশের ক্ষমতায় থাকা যায় কিন্তু পরিস্থিতি এমন হয়ে যায় যে ওই দলকে পালিয়ে বেড়াইতে হয় অথবা নিজের অস্তিত্ব একই কথা কিন্তু জাতীয় পার্টির ক্ষেত্রে প্রযোজ্য দুই হাজার আট সালে জাতীয় পার্টি আওয়ামী লীগের সাথে যোগ দেয় এরপর তারাও ভারতীয় প্ল্যানে আওয়ামী লীগের সাথে এমনভাবে মিশে যায় যে নাটক সাজিয়ে পরবর্তীতে নির্বাচনে জাতীয় পার্টিকে বিরোধী দলের আসনে বসানো হয় জাতীয় পার্টি হয়ে ওঠে গৃহপালিত বিরোধী দল কিন্তু কিন্তু তারপর কি হয় ধীরে ধীরে এখন সেই জাতীয় পার্টির অস্তিত্বই খুঁজে পাওয়া যাচ্ছে না আওয়ামী লীগ বহুত আগের দল মুক্তিযুদ্ধে এই দলের ব্যাপক ভূমিকা আছে সেই হিসেবে এই দলের অস্তিত্ব নাই হয়ে যাওয়াটা একটু কঠিন কিন্তু জাতীয় পার্টির তুলনামূলক ছোট দল ছিল এবং তারাও যে ভারতীয় প্রেসক্রিপশনে দেশের রাজনৈতিক নাটকে অংশ নিয়েছিল সেইটা জনগণ বুঝে গেছে এবং তাদেরকে ছুঁড়ে ফেলেছে মানে ভারতের সহায়তা যেই দলই নেবে এবং যারাই ভারতের দেখানোর নীতি মেনে চলতে যাবে তাদের অবস্থায় দিন শেষে ভয়াবহ হবে কিছুদিন ক্ষমতার স্বাদ নিয়ে লম্বা সময় মানুষের ঘৃণার জায়গায় থাকাটা একটা রাজনৈতিক দলের উদ্দেশ্য হতে পারে না আজীবন দেশবিরোধী ট্যাগ নিয়ে চলার রিস্ক একটা দলের নেওয়া উচিত না তো এখন একটু বর্তমান সময় আসি দেখা দেশের এই মুহূর্তে সবচেয়ে বড় যেই দল বিএনপি তারা যে আচরণটা করছে তাতে অনেকটা স্পষ্ট যে ভারত এখন বিএনপির সাথে সম্পর্ক উন্নয়ন করার চেষ্টা করছে দল হিসেবে পুরো বিএনপির সাথে ভারতের হয়তো পূর্ণ যোগাযোগ এখনও স্থাপিত হয়নি কিন্তু বিএনপির বেশ কিছু নেতার সাথে ভারতীয় মহলের আলাপ আলোচনা চলমান রয়েছে আমার কাছে বিশ্বস্ত সূত্র থেকে তথ্য আছে যে ভারতীয় কমিশন থেকে একটা প্রতিনিধি দল বিএনপির বেশ কিছু নেতার সাথে সাক্ষাৎ করেছেন মানে ভারত এখন দেখছে যে সামনের নির্বাচনে বিএনপির নির্বাচিত হওয়ার সম্ভাবনা আছে তাই বিএনপিকে পরামর্শ এবং সহায়তা করার করার চেষ্টা করছে তারা ব্যাপারটা আর একটু ক্লিয়ার হয় তিনটা দৃষ্টিকোণ থেকে আমার সেই তথ্যের কথা আপনি বিশ্বাস নাই করতে পারেন কিন্তু এই তিনটা দৃষ্টিকোণ একটু খেয়াল করেন প্রথমত বিএনপির উপর মহলের নেতাদের মধ্যে কিন্তু পূর্ণ ঐক্য নাই এক জনের কথা এক এক রকম কেউ শক্তভাবে ভারত বিরোধী অবস্থান নিচ্ছে আবার কেউ ভারতের ক্ষেত্রে নরম সরে কথা বলছে এইটা একটা ক্লু দ্বিতীয়ত আওয়ামী আমলের একটা লম্বা সময় বিএনপির নেতা কর্মীরা অভিযোগ করতেন যে তারেক রহমানকে দেশে আসতে দেওয়া হচ্ছে না কিন্তু এখন তো তারেক রহমানের দেশে আসতে কোনো বাধা নেই তারপরও কেন আসছেন না কারণ তারেক রহমান বুঝতে পারছেন যে নেতাদের মধ্যে ঐক্য নাই সবাই তার কথা শুনবে না এই যে কেউ কেউ তার কথা শুনবে না তারা কারা এইটা আরেকটা ক্লু তৃতীয়ত আওয়ামী কিন্তু এখন বিএনপি কে নিয়ে তেমন কোনো কথা বলে না তাদের সকল অভিযোগ ইউনুস সরকারের উপর কারণ আওয়ামী জানে যে ভারত আসলে বিএনপি চাইতে আওয়ামী লীগকে বেশি কাছে টানবে তাই এখন যদি বিএনপির মাধ্যমে ইউনুস সরকারকে রিপ্লেস করা যায় এবং সেটা যদি ভারত দ্রুত সময়ের মধ্যে করতে পারে তবে পরবর্তী মিশরে আওয়ামী মাধ্যমে বিএনপি কেও রিপ্লেস করা অনেকটাই সহজ হবে সো সম্ভবত বিএনপি ভারতের প্রেসক্রিপশন নিয়ে রাজনীতি করবে কি করবে না সেটার চূড়ান্ত মোমেন্টে আছে দেখা যাক সামনে কি হয় তবে কিছুদিন ক্ষমতার স্বাদ নেওয়ার ধান্দা থেকে তাদেরকে অবশ্যই এই ভারতীয় সহায়তা নেওয়ার করুণ পরিণতি সম্পর্কে ভাবা উচিত আবার আরেকটা দল আছে যার নেতা হচ্ছে নুরুল হক নূর নুরের বিপক্ষে বহু আগে থেকে কিন্তু অভিযোগ তিনি এম্বাসি ভিত্তিক রাজনীতি করেন রাজনৈতিক দল করার পর তার সম্পদ নিয়ে বিজনেস নিয়েও কিন্তু সমালোচনা কম হয়নি সম্প্রতি তার সম্পর্কেও বিশ্বস্ত সূত্রে খবর পেয়েছি তিনি ভারতীয় হাই কমিশন সফর করেছেন এবং তার দলের উপরও ভারতের প্রভাব প্রতিষ্ঠিত হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে দেখেন আমি আগেই বলেছি যে ভারতের পররাষ্ট্রনীতির একটা মৌলিক ইস্যু হচ্ছে বাংলাদেশে তাদের প্রভাব ধরে রাখা সেইটার জন্য তারা সম্ভাব্য সকল চেষ্টা অব্যাহত রাখবে বিভিন্ন প্ল্যান তারা ওপেন রাখবে সেখানে ছোট রাজনৈতিক দল হিসেবে গণ অধিকার পরিষদ হয়তো বা আছে কারণ গণ অধিকার পরিষদের ভারত মাত্রা কিছুটা কমে এসেছে বক্তব্যে বিপ্লবীদের করার হোক দেখেন এখন কিন্তু না এখন মানুষের হাত হাতে স্মার্টফোন মানুষ আগের চেয়ে এখন অনেক বেশি সচেতন একটা লম্বা সময় ভারতীয় আধিপত্য দেখে মানুষের মাঝে এখন প্রধান কনসার্ন হচ্ছে দেশের রাজনৈতিক অঙ্গনে অন্য কোনো দেশের প্রভাব আসতে দেওয়া যাবে না বাংলাদেশের ফয়সালা হবে ঢাকা থেকেই এই মানুষগুলো যদি কোনো দলের রাজনৈতিক কৌশলের সাথে বিন্দুমাত্র ভারতীয় যোগসূত্র খুঁজে পায় তবে তাদেরকে ছুড়ে ফেলে দেবে এই পরিণতি সম্পর্কে আমাদের সকল রাজনৈতিক দলগুলোকে সজাগ থাকা দরকার যেহেতু নতুন একটা দল বাংলাদেশে আসবে এবং সম্ভবত এই দলটার একটা প্রধান প্রচারের বিষয় থাকবে ভারত বিরোধিতা সো অন্য কোনো দলের সাথে ভারতীয় যোগসূত্র প্রমাণ হলে সেক্ষেত্রে নতুন দলটা কিন্তু অনেক বেশি এগিয়ে যাবে মালদ্বীপসে আমরা দেখেছিলাম যে বৈজুর দল ভারত বিরোধী ক্যাম্পেইন করার মাধ্যমে কিন্তু নির্বাচনে বিজয়ী হয়েছিল রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান বৈশ্বিক রাজনৈতিক ইস্যুতে বা দেশের স্বার্থে অন্যান্য দেশের সাথে সম্পর্ক রাখেন সমস্যা নাই কিন্তু এই সম্পর্কটা যেন দেশের স্বার্থ বিক্রি করে না হয় এবং দেশের জনগণের সেন্টিমেন্টের বিরুদ্ধে না যায় বর্তমান সময়ে আমাদের মানুষের একটা বড় সংখ্যকের সেন্টিমেন্ট কিন্তু ভারত বিরোধী সেইটা খেলাধুলা থেকে শুরু করে বিভিন্ন ইস্যুতে প্রমাণ পাওয়া গেছে এবং ভারতের যে সাম্প্রতিক আচরণ তাতে এই সেন্টিমেন্ট একটা লম্বা সময় বাংলাদেশের টিকে থাকবে বলেই মনে হচ্ছে এখন সেই বিপক্ষে গিয়ে যদি আপনারা রাজনীতি করেন সেইটা জনগণ যেই মোমেন্টে বুঝে ফেলবে সেই মোমেন্টই আপনাদের ছুঁড়ে ফেলবে শুধু ছুঁড়ে ফেলবে না দল হিসেবে পরবর্তীতে আর দাঁড়াতেও দেবে না সো মাইন্ড